কলকাতার দশমহাবিদ্যা মন্দির বলতে খুব একটা বেশি নেই। তার মধ্যে সবথেকে পুরনো এবং জনপ্রিয় দশমহাবিদ্যা মন্দির হল কাশীপুর মহাশ্মশানের কাছে রতনবাবু ঘাটের সামনে এই দশমহাবিদ্যা মন্দির, যেখানে শ্রীরামকৃষ্ণের পদধূলিও পড়েছিল। চলুন আজকে আপনাদের নিয়ে যাই সেই মন্দিরে।
নমস্কার, আজ শনিবার, আজও আমরা চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আমরা এখন বরানগর অঞ্চলে রয়েছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন দশমহাবিদ্যার মন্দির। এই দশমহাবিদ্যা মন্দির সম্বন্ধে আপনাদের ডিটেল দেখাবো। এই মন্দিরের সেবায়িতের সঙ্গে কথা বলে আপনাদের জানাবো এই মন্দিরের ইতিহাস, আর এর ভেতরে আরো ডিটেল নিয়ে আপনাদের সামনে আসছি আজকের ব্লগটি নিয়ে। চলুন ভেতরে যাই আর আপনাদের সামনে তুলে ধরি আজকের ব্লগ। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন মূল গর্ভগৃহ। এই মূল গর্ভগৃহের মধ্যেই রয়েছে দশমহাবিদ্যার মন্দির। আর এই ভেতরে প্রবেশ করার আগেই আপনারা দেখবেন এখানে শিবলিঙ্গ রয়েছে, প্রতিষ্ঠিত শিবলিঙ্গ। এখানে মানে মন্দিরে প্রবেশ করার সামনেই রয়েছে ডান দিকে, আর সোজাসুজি গর্ভগৃহ সুন্দরভাবে সাজানো। সামনে একটি বেশ বড় চত্বর, পুরোটি মার্বেল এবং মোজাইক দিয়ে করা। চলুন সামনের দিকে যাই মন্দিরের ভেতরে এবং আপনাদের দেখাই পুরোটি।
মন্দিরের ভেতরের পরিবেশটি সত্যিই চমৎকার। বাহারি পাতাবাহার গাছে চারিদিক সাজানো, টবের ওপর এই গাছগুলি রয়েছে এবং চারিদিক পরিষ্কার তকতক করছে। খুব সুন্দর পরিবেশ।
এখানে মন্দিরে প্রবেশের সামনেই দেখতে পাচ্ছেন একটি তুলসী মঞ্চ করা রয়েছে। মূল গর্ভগৃহের সামনে ডান দিকেই একটি তুলসী মঞ্চ। মন্দিরের সামনে সিঁড়ি, এই সিঁড়ির দুপাশেই রয়েছে দুটি তুলসী মঞ্চ।
মূল গর্ভগৃহে স্থায়ী বেদি করা সিমেন্টের, তার উপর দশমহাবিদ্যার মূর্তিগুলি স্থাপন করা রয়েছে।
মূল মন্দিরের সামনে এখানে দেখতে পাচ্ছেন একটি অলিন্দ টাইপের রয়েছে, প্রায় পাঁচ ফুট লম্বা চওড়া এবং বেশ লম্বা রয়েছে। পুরো মূল মন্দিরের সামনে বরাবর এই অলিন্দটি, এখানে বসে ভক্তরা মায়ের নাম করে এবং এখানে পুজো দেওয়ার সময় ভক্তরা এখানে বসতে পারেন। সুন্দর এখানে ফ্যান লাগানো যাতে ভক্তদের অসুবিধা না হয়, দেখতেই পাচ্ছেন। এক অপূর্ব অনুভূতি হবে আপনাদের এখানে এসে। মায়ের মূর্তিটি আরো ডিটেল আপনাদের সামনে তুলে ধরছি। এখানে শ্রীরামকৃষ্ণের একটি মর্মর মূর্তি রয়েছে, ছোট কাচ দিয়ে ঢাকা। নিচে লেখা রয়েছে ওম নমঃ ভগবতে রামকৃষ্ণায় নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের পবিত্র পদধূলি ধন্য এই মন্দির। বুঝতেই পারছেন এই মন্দিরের মাহাত্ম্য কতটা। তিনি আসতেন এখানে, এই স্থানেই তিনি বিশ্রাম গ্রহণ করতেন। তারই আদেশে মথুরাবাবু মায়ের নিত্য ভোগের ব্যবস্থা করেন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণের চরণ স্পর্শ পূর্ণ লাভ করেছে এই মন্দির। অদ্ভুত। এখানে এই অলিন্দের সামনের দিকে পাঁচটি খিলান করা রয়েছে, বড় বড় খিলান, পাঁচটি বড় বড় খিলান আর দুপাশে দুটি। পুরো ওয়ালগুলি টাইলস দিয়ে মোড়া, নতুন করে রিনোভেশন করা হয়েছে পুরো জায়গাটি।
এখানে মায়ের সামনে ধূপকাঠি ও মোমবাতি জ্বালানোর জায়গা, সুন্দর ব্যবস্থা। এই মন্দিরটি মুখার্জি পরিবারের পারিবারিক মন্দির। পরবর্তীকালে এটি প্রাচীন মন্দিরের তকমা পায় এবং সর্বজনবিদিত একটি মন্দিরে রূপান্তরিত হয়। আজ এই মন্দির অন্যতম দশমহাবিদ্যা মন্দির রূপে কলকাতা খ্যাত। শ্রীরামকৃষ্ণ আসতেন এখানে মাকে দর্শন করতে। রতনবাবু ঘাটে স্নান করে তিনি এখানে বসে থাকতেন, বিশ্রাম নিতেন এবং মায়ের দর্শন করতেন। এই মন্দিরের মাহাত্ম্য তার কাছে ছিল অসীম।
এই মন্দির তখন এত জাঁকজমকপূর্ণ ছিল না, অতি সাধারণ মানের মন্দির ছিল। কিন্তু সেই সময় এই মন্দিরের ভগ্ন দশা দেখে শ্রীরামকৃষ্ণের মন কেঁদে উঠেছিল। তিনি মথুরবাবুকে আবেদন করেছিলেন এই মন্দিরের ভোগ প্রসাদের ব্যবস্থা করতে এবং মায়ের যাতে সেবা যত্নের কোনো ত্রুটি না হয় সেদিকে লক্ষ্য দিতে। মথুরবাবু সেই প্রস্তাব মেনে নেন এবং এই মন্দিরের প্রতিদিনের ভোগের ব্যবস্থা আসত দক্ষিণেশ্বরের থেকে।
মায়ের অপরূপ মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন ষোড়শী মা, ষোড়শী মাতা, শ্রী শ্রী ষোড়শী মাতা, সুন্দর তার বিগ্রহ। এই বিগ্রহ দেখার জন্য স্বয়ং শ্রী রামকৃষ্ণ এখানে এসেছিলেন। এবার এইখানে কোনায় রয়েছে বটুক মহারাজ, তারপরে রয়েছে কমলা মাতা, তারপরে রয়েছে মাতঙ্গিনী মাতা, তারপরে বগলা মাতা এবং বাপাশে রয়েছে শেষে ধূমাবতী মাতা, তারপরেই ষোড়শী মাতা যেরকম ভাবে আসে। আর এদিকে রয়েছে কালী মা, তারপরে শ্রী তারা, তারপরে ভুবনেশ্বরী, ভৈরবী মাতা এবং শ্রী শ্রী ছিন্নমস্তা মাতা। এখানে সবকটি মূর্তি পরপর সাজানো রয়েছে সুন্দরভাবে। তবে মূল বিগ্রহ রয়েছে ষোড়শী মায়ের, সুন্দর বিগ্রহ এবং বেশ সুন্দর আহ এর সিংহাসন করা, কাঠের সিংহাসন, সোনালী রং রং করা রয়েছে সুন্দরভাবে, অতি যত্ন করে এখানে আহ প্রত্যহ পুজো করা হয়। মায়ের অপরূপ রূপ আপনারা দর্শন করছেন। এই রূপ এখানেই পূজিত হয় মা, এবং এই রূপের টানেই শ্রীরামকৃষ্ণ বারবার ছুটে আসতেন এখানে। এখানে এসে উনি বিশ্রাম নিতেন, এরকম শোনা যায়।
এই হচ্ছে চন্দ্র, গ্রহ চন্দ্র, চন্দ্র হচ্ছে কমল, আর মুখ্যমন্ত্রী রবি, আর বড় মা হচ্ছে মঙ্গল, মহান্তিকে কালীমা হচ্ছেন পুরী
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
হচ্ছেন বীর ভুবনেশ্বরী সুস্থ।
আচ্ছা আচ্ছা
ভাই রিপোর্টার বললেন হচ্ছে উনি ঠোয়াই ইনি বয় এখন ইনার ফাইনাল বড় পান
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ছিন্নমস্তা।
দাও
আচ্ছা
সিনাগে ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ ধূমাবতী তথা ক্ষিপ্তবিদ্যা বগদা মাতঙ্গিনী কথাবার্তা চৈতন্য
মানে প্রতি প্রতি মহাবিদ্যার মধ্যেই এক একটি গ্রহের অবস্থান রয়েছে এবং সেই মহাবিদ্যাই ওই গ্রহগুলোকে কন্ট্রোল করে। শীতলা মা, এটাও কি এই কাঠের মূর্তি?
হ্যাঁ,
আচ্ছা, সেই সময় থেকেই চলে আসছে এই মূর্তিটা।
বিপত্তারিণী, দুর্গা, কালী, সব রকম।
আচ্ছা,
শিবরাত্রি, মৃত্যু,
মানে যে কটি পূজা হয় সব কটাই পূজা হয়, মানে এখানের বিশেষ পুজো বলতে ওই শীতলা পুজো।
হ্যাঁ, শীতলা পুজো, যাত্রা টাত্রা সবই হয় ওইখানে, যাত্রা হয়।
আচ্ছা, এখানেই যাত্রা হয়, এইখানেই এই প্রাঙ্গণেই যাত্রা হয়, আপনারা শুনতেই পাচ্ছেন। আর এখানে ভোগ কি কোনো?
আমাদের ঠাকুর রামকৃষ্ণ বলে মন্দির আসছে যে আমাদের তখন অবস্থা খুবই ছিল, অনেক বিহারীদা মুখোপাধ্যায়ের আগে এইখানে বিহারি ফলটি লেখা আছে, বিহারী উনি আমাদের দাদা, ওনার আমাদের আগে। তখন আমাদের অবস্থা খুবই, মা গোলপাতার ঘরে থাকতেন।
আচ্ছা,
তখন ঠাকুর এখানে দর্শন করতে আসতেন, এখানে বিশ্রাম নিতেন এবং পণ্ডিতদের সঙ্গে শাস্ত্র আলোচনা করতেন।
বিশ্রাম নিতেন নিতেন। আচ্ছা,
ওই জন্যে তোমার ঠাকুর দেখে গিয়ে বলেছিলেন যে ওরা খুব অবস্থা, রামচন্দ্রকে যে অবস্থা খুবই খারাপ দেখে এলাম, তা ওখানে আমি একটু ভোগের ব্যবস্থা করব বলে উনি ভোগের ব্যবস্থা, সেই থেকে আমাদের ভোগের ব্যবস্থা চালু হয়ে আসে।
মথুরা মোহনকে, হ্যাঁ, আচ্ছা
কিন্তু এখন একটা দক্ষিণেশ্বর থেকে আমাদের চাল ডাল সব কিছু আসতো গরিব বাড়ি করে, কিন্তু এখন আর সেটা এখন মানে আমরা আমিও দেখি না। যে যা সব দাঁড়িয়েও দিয়েছে, মায়ের নিত্য পূজায় নিত্যভোগ আমরা গ্রামে ক্ষমতা এসেছি, এখন আমরাই সব।
আচ্ছা, এটা কি নিত্যভোগ কি?
নিত্যভোগ মানে সকালবেলা ওখানে ফল মিষ্টি যা মুড়ি দিয়ে পূজা, তারপর দুপুরে ভোগ। মায়ের আদেশ আছে যে মাকে আমরা যখন এইটা একটা তান্ত্রিকের ঠাকুর বাড়ি, এটা সেই তান্ত্রিক যখন দেহ রাখেন তখন উনি কাশিবাসী হওয়ার জন্য মন করেছিলেন।
আচ্ছা,
তখন আমার কে করবে ওনার পাড়া শুনে খুব চিন্তিত ছিল। তখন মহাপুরের ভাবছিলেন যে রাখবো, জলে দিয়ে দেবো সব। তখন মা তাদের স্বপ্ন দিয়েছিল আমাকে জলে দিস না, ওরা আমাকে বাড়ির মেয়ের মতন রাখবে, মা তোরা যদি ভাঙা থালায় খাস আমাকেও তোরা ভাঙা থালায় দিবি, কিন্তু না তোমার আর আর যার জন্য আমাদের ভোগের কোনো চাল টালের কোনো বিচার নেই, সব চালই আমাদের।
মানে কোনো আড়ম্বর সে চায়নি, যে কোনো ইয়েতে আপনারা যেরকম খান ওর মাকেও সেরকম ভাবেই দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মাকে আমার আলু ভাজা যদি জোটে আলু হাতে মা খাবে, এইরকম মা আগে দিয়েছিল। তখন তখন মাকে সেই ইয়ে পেয়ে ওরা আমাদের যিনি সেবাই হলেন তিনি একজন মহিলা ছিলেন। তখন তার পরবর্তীকালে
উনিও কি তান্ত্রিক মতেই পুজো করতেন? মানে এখানে তান্ত্রিক মতেই পুজো হয়।
আমাদের তান্ত্রিক মতে পুজো হয়, কিন্তু আমাদের মারই মায়ের ফুলটা মায়ের চরণে পড়বে, কিন্তু কোনো মন্ত্রতন্ত্র এমনি যে সাদাসিধে মন্ত্র, সেই তন্ত্র মন্ত্র না, আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা করে কোনো সেরকম ইয়ে
মা তো বলেই দিয়েছিলেন যে তোরা আমাকে রাখ, আমি বাড়ির মেয়ের মতো। যার জন্য আমাদের জন্য তন্ত্র মতে যে তন্ত্র ইয়েতে পুজো তা কিন্তু নয়। আমাদের এমনি সাদাসিধে সর্বমঙ্গলা মঙ্গলের যে পুজো, হ্যাঁ ওই রকম।
যেই মায়ের ইয়ে রয়েছে।
যার জন্যে আমাদের এই ষোড়শী মা হচ্ছেন কালী, তারা ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, উমা হচ্ছে বগলা, উনি কমলা।
হ্যাঁ,
এই হচ্ছে নটা ইয়ে। এটা আমাদের গ্রহের মন্দির। আর উনি আছেন মহাকাল বটু ভৈরব, হ্যাঁ নটা গ্রহ,
গ্রহের মন্দির, নটা গ্রহের জন্য নটা mahavidya.
হ্যাঁ। আর উনি হচ্ছেন মহাকাল বটু ভৈরব, উনি পথপ্রদর্শক মায়েদের।
আচ্ছা, বটুক ভৈরব, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর এইখানে আছেন মহাদেব, মহানাগেশ্বর মহাদেব, উনি স্বয়ং উনি মাটি ঘুরে মাটি খুঁড়ে উঠেছিলেন।
আচ্ছা আচ্ছা, উনি এখানেই স্বয়ম্ভু? আচ্ছা, এখানেই?
হ্যাঁ এখানে।
আচ্ছা আচ্ছা
আর এখানে তখন আমাদের বিরাট একটা নিম গাছ ছিল, সেই নিম মহাদেবের উপরে, আর তার তলায় মহাদেব থাকতেন।
আচ্ছা, ওই ওই মহাদেবের সামনে কি? আচ্ছা আচ্ছা,
তখন কেউ জানতো না। তখন মহাদেব একদিনকে স্বপ্ন দিয়েছিল যে আমি এখানে আছি, আমাকে উদ্ধার করো।
উদ্ধার করা হয়।
তখন তারা গাছটা কাটার সময় বাবার মাথায় কুটারাঘাত হয়েছিল, ফিঞ্চি গিয়ে রক্ত বেরিয়ে গেছিল।
তাই? আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ সত্যিই তাই।
হ্যাঁ, এত বাবা জাগ্রত বাবা। তারপর সেই কাঠ কেটে মায়েদের সব তৈরি।
ও আচ্ছা, ওই নিম কাঠ থেকেই মায়ের মূর্তি তৈরি।
হ্যাঁ, ওই নিম কাঠ কেটেই মায়েদের সব তৈরি।
বাহ।
আর সে সেই থেকে আমাদের পূজা হয়ে আসছে। মাঝে মাঝে অপরাধ হয়
অঙ্গরাগ করা হয় যখন, তখন কি মন্দির বন্ধ থাকে?
না, ঘটে পুজো হয়।
আচ্ছা
আর মায়েদের আমরা অঙ্গরাগের সময় ইয়েতে নিয়ে এসে ঘটে পুজো করা হয়, আর ওইখানে নিয়ে যায় সামনে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের শ্বশুর মশাইরা ওই বাবা ভট ঠাকুরকে রেখেছিলেন, ওনারা প্রতিষ্ঠিত, ওনারা ওইটা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে তান্ত্রিকের আমলে যে ঠাকুর, সেই ঠাকুর সব আমাদের নয়।
মানে এই মূর্তিগুলো সব সেই সময়কার।
হ্যাঁ, সেই সময় প্রায় চারশো বছর হতে পারে।
প্রায় কতদিন আগেকার এই মূর্তি? চারশো বছর।
হ্যাঁ, আনুমানিক।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের তো এটা এইটুকু আমরা জানি, আমরা এর বেশি কিছু জানি না।
আচ্ছা আচ্ছা,
এইটুকুই আমরা শুনে এসেছি আমাদের শাশুড়ি মায়ের।
স্বাভাবিক স্বাভাবিক, আপনারা বংশ পরম্পরায় শুনে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এইটুকুই। তাই আর আমাদের যে অনেক বংশ ইয়ে হচ্ছে তাও না। ওই বিহারীলাল মুখোপাধ্যায়, তার আগে ছিল বিহারীলাল মুখোপাধ্যায় আমার একটা পিসি দিদা শাশুড়ি।
হ্যাঁ, আচ্ছা
তখন সেই পিসি দিদা শাশুড়ি ইয়েকে মাকে সেবা করেছিল। তার পরবর্তীকালে বিহারীলাল, তারপরে বিহারীলালের পুত্রগণ নাতি পুতি এখন সব এইরকম মায়েদের সব সেবা হয়ে আসছে।
আচ্ছা, মাসিমা আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম আভা মুখার্জি।
আভা।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী অনাদীশ্বর মহাদেবের শিবলিঙ্গ, যা স্বয়ম্ভূ রূপে এখানে বিরাজিত। আর এর সামনেই ছিল যে নিম গাছটি, সেই গাছটি দিয়েই এই মাতৃমূর্তিগুলি তৈরি করা। এক অপূর্ব অনুভূতি হবে আপনাদের এখানে এসে। আপনাদের কাছে নিয়ে এলাম এই দশমহাবিদ্যার ষোড়শী মহাবিদ্যার মূল মন্দিরটি। আপনারা দেখলেন ভেতরে কি সুন্দর মায়ের মূর্তি, অপূর্ব মূর্তি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে এবং এই মন্দিরে আপনারা যদি পারেন এসে মায়ের কাছে প্রার্থনা করবেন এবং মা আপনাদের প্রার্থনা নিশ্চয়ই রাখবেন এবং শুনবেন। ঠিক আছে, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আগামী ব্লগে আবার শুরু করব নতুন একটি মন্দির সম্বন্ধে। ধন্যবাদ আজকের ব্লগটি দেখার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল।